এখানে প্রশাসন হচ্ছে সম্পূর্ণ দায়ী, স্টুডেন্টদেরকে ছেড়ে দিয়েছে, মানে হচ্ছে লাগাম ছাড়া ঘোড়া যেরকম ছেড়ে দেয়, স্টুডেন্টকে সেভাবে ছেড়ে দেওয়া হয়েছে। মানে তোমরা যা মন চায় তাই করো, তোমাদের দেশ। এটা তো হবে না, প্রশাসনকে প্রত্যেকটা ক্ষেত্রে পদক্ষেপ করতে হবে।
আমগো ডাক্তার ইউনূস দরকার নাই, ছাত্র দরকার নেই, আগে যেরকম আসলে ওরকম থাকলেই ভালো।
কারণ ডক্টর ইউনুস এবং তত্ত্বাবধায়ক সরকারের সুদখোর, ঘুষখোর, মাদক সেনাবাহিনী, পুলিশ প্রশাসন নিয়ে পকেটের ভিতরে তার।
ডক্টর ইউনুস ছাত্রদের ছেড়ে দিয়েছে, তোমরা যা ইচ্ছে করো। প্রশাসনের শিক্ষা উপদেষ্টা নীরব থাকার কারণেই কলেজ ছাত্রদের এভাবে রাস্তায় নেমে মারামারি করতে হয়। এবার অন্তর্বর্তীকালীন সরকারকে ধুয়ে দিলেন সোহরাওয়ার্দী কলেজের ছাত্ররা। নিজেদের মধ্যে কথা কাটাকাটি থেকে ক্যাম্পাস ভাঙচুর। প্রথমে mahbubur rahman mulla কলেজের নেতৃত্বে সোহরাওয়ার্দী কলেজে এবং আজ mahbubur rahman mulla কলেজে ভাঙচুর এবং আগুন দেওয়ার চেষ্টা। অথচ এত কিছুর পরেও নীরব ছিল প্রশাসন। তাই তো ডক্টর ইউনূসের দিকে আঙুল তুলেছে ছাত্ররা। সোহরাওয়ার্দী কলেজের এক ছাত্র বলেন, সম্পূর্ণ দায় প্রশাসন এবং মোল্লা কলেজের। প্রশাসন যদি প্রথমেই হস্তক্ষেপ করত তাহলে ছাত্রদের এভাবে রাজপথে নেমে মারামারি করতে হতো না। তাছাড়া শিক্ষামন্ত্রী নিজেও এগিয়ে আসেনি। তাছাড়া ছাত্রদের খোলা মাঠে ছেড়ে দিয়েছে, এমন একটা অবস্থা তৈরি করেছে যে ছাত্ররা মারামারি করবে তাদের দোষ, সরকারের কোনো মাথা ব্যথা নেই। তারা হয়তো চেয়েছিল এরকম ভয়াবহ কিছু হোক। প্রিয় দর্শক, ছাত্রদের কথাগুলো আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন।